নমস্কার, Aroma of Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত। আমার বাড়িতে সকালবেলায় কেউ একরকম ব্রেকফাস্ট খেতে চায় না, আর আমিও চেষ্টা করি একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্রেকফাস্ট বানানোর। আজকে বানাচ্ছি স্পাইসি টমেটো ইডলি। আর এই ইডলিটার সঙ্গে কিন্তু চাটনি বানানোর কোনো দরকার পড়ে না, ইডলিটা নিজেই এত খেতে সুন্দর হয় যে চাটনি ছাড়াই এটা খাওয়া যায়।
চলুন শুরু করি আজকের রেসিপি।
দেখুন, আমি এখানে কিছু জিনিস আগে থেকেই জোগাড় করে রেখেছি। তার মধ্যে এটি হলো এক কাপ সুজি। যে কোনো সুজি নিতে পারেন, মোটা সুজি হলেও কোনো অসুবিধা হবে না। আমি যে সুজি দিয়ে উপমা অথবা সুজি বানাই আমরা, সেটাই রেখেছি। এবারে একটা পেস্ট বানাবো, সেই পেস্টের জন্য এখানে কিছু জিনিস রেখেছি। প্রথমে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, 3 থেকে 4টে রসুনের কলি দিচ্ছি, আর এক টুকরো বিট। এই বিটরুটটা এই জন্যই দেওয়া যে এতে কালারটা খুব ভালো আসবে। আর তার সঙ্গে দিচ্ছি একটা বেশ মিডিয়াম সাইজের একটা টমেটো। টমেটোটাকে কেটে টুকরো করে দিয়ে দিচ্ছি, তাতে পেশাটা ভালো হবে, পেস্টটা যেটা তৈরি হবে সেটা খুব স্মুথ পেস্ট হবে। প্রথমে এই সব কটা জিনিসকে একবার পিষে নিলাম। এবারে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি যে আগে থেকে রেখেছিলাম যে সুজিটা, সেই সুজিটা। আর এর মধ্যে দেবো হাফ কাপ থেকে একটুখানি কম টক দই। যে কোনো টক দই, আপনারা ঘরে পাতা টক দইও দিতে পারেন, দোকানের কেনাও দিতে পারেন। তার সঙ্গে স্বাদ মতো একটুখানি নুন দিয়ে গোটা জিনিসটাকে খুব ভালোভাবে একবার পিষে নিচ্ছি। এই যে দেখুন, পিষে নিয়েছি। যেহেতু বিটরুট দেওয়া ছিল, যার জন্য কালারটা খুব ভালো হয়েছে। একটা বাটিতে আমি এটাকে পুরো জিনিসটাকে ট্রান্সফার করে নিচ্ছি। এতে আরও কিছু জিনিস মিশবে, সেটা পরে দেখাচ্ছি। এবারে এই গোটা জিনিসটা যেহেতু আমি স্টিমে বানাবো, সেই জন্য প্রথমে আগে এখানে একটুখানি গরম জল আমি তৈরি করতে রেখে দিচ্ছি। এই জলটাকে আমি পাশে বার্নারে চাপিয়ে দিচ্ছি। আর এখানে দেখাচ্ছি নেক্সট স্টেপটা কি হবে। আমি এখানে ইডলি স্ট্যান্ডে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, আর যাদের স্ট্যান্ড নেই তারাও কিভাবে বানাবেন সেটাও আমি দেখিয়ে দেবো। প্রথমে ইডলি স্ট্যান্ডে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি, আর যে ব্যাটারটা তৈরি করলাম তার মধ্যে মেশাচ্ছি পুরো এক প্যাকেট ইনো। ইনো যখনই মেশাবেন তার মধ্যে সামান্য একটুখানি জল দেবেন। ইনোটা এই জন্যই মেশাচ্ছি যে এই ব্যাটারটা একটু বেশ ফ্লাপি হতে হবে, কেননা স্টিম যখন হবে না, এটা যদি একটু ফ্লাপি না হয় তাহলে কিন্তু খুব স্পঞ্জি বা খুব জালিদার হবে না, অনেকটাই ঘন হয়ে যাবে বা ডেন্স হয়ে যাবে। প্রথমে আমি ইডলি স্ট্যান্ডের মধ্যে এই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একটু জায়গা খালি রেখে দেবেন, কেননা একটুখানি তো ফুলবে।
আর এবারে দেখাবো যে কিভাবে যাদের স্ট্যান্ড নেই বাড়িতে তারা কিভাবে বানাবেন। যে কোনো একটা কিনারা উঁচু যে থালাগুলো হয় সেই থালার মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে রিফাইন তেল লাগাবেন, লাগিয়ে ব্যাটারটাকে ঢেলে দেবেন। ব্যাটারটা যতটা বেশি হবে এই হাইটটা ততটা বেশি হবে। এটা একটু কম আছে যেহেতু একটু পাতলা টাইপের হবে, ফুললেও একটুখানি কমই ফুলবে আজকে এইটাতে, কেননা ব্যাটারটার পরিমাণটা একটু কম আছে এটাতে, বেশি থাকলে অনেকটাই ফুলতো। যাই হোক, এটা একটু ট্যাপ করে নিয়ে এবার এটাকেও আমি স্টিমে বসিয়ে দিচ্ছি, আর ঢাকা দিয়ে দেবেন অবশ্যই। এটা প্রায় 10 মিনিট লাগবে। আর এদিকে ইডলি স্ট্যান্ডটাও আমি এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আপনাদেরকে 10 মিনিট পরে দেখাচ্ছি। দেখুন, আমি একটা স্কিউয়ার স্টিক্স দিয়ে দেখাচ্ছি, এতে কিন্তু লাগছে না। যদি না লাগে জানবেন এটাতে কিন্তু সেদ্ধ হয়ে গেছে বা একদম ঠিকঠাক হয়ে গেছে। আর এটাকে আরও টেস্টি বানানোর জন্য এর ওপরে একটা তড়কা দেবো। তড়কার জন্য এখানে আমি রিফাইন্ড অয়েল দিচ্ছি, একটু শুকনো লঙ্কা, কারি পাতা, সর্ষে, সামান্য একটু হিং, আর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। সাদা তিল দিলে কি হয়, এর থেকে একটা খুব সুন্দর নাটি ফ্লেভার আসে আর বেশ ক্রাঞ্চি হয়। এবার এটা এর মধ্যে একটু একটু করে ছড়িয়ে দেব। আর ইডলি স্ট্যান্ডে যেটা বানালাম সেটা কিভাবে পরিবেশন করছি সেটা আমি দেখাচ্ছি। এত সুন্দর খেতে হয়, চাটনি বানানোরও কোনো প্রয়োজন পড়ে না। একদিন অবশ্যই বানিয়ে দেখবেন। এই দেখুন, এটাও নিয়ে নিয়েছি, এটার ওপরেও আরেকটু দিয়ে দিলাম। আর যদি বাড়িতে গ্রেট করা নারকোল থাকে বা নারকোল কোড়া থাকে সেটা ওপর থেকে একটু ছিটিয়ে দেবেন, আরও টেস্টি হয়ে যাবে আর খেতে আরও সুন্দর লাগবে। এই আমি একটু নারকোল কোড়া ছিল ফ্রিজে, সেটাই একটুখানি ছিটিয়ে দিচ্ছি। দেখুন দারুণ দেখতেও লাগে আর খেতে তো অসাধারণ লাগে। আমার বাড়িতে একটু হালকা ব্রেকফাস্ট সবাই পছন্দ করে, সেজন্য ব্রেকফাস্টই বানালাম। আপনারা চাইলে বিকেলে স্ন্যাক্সেও খেতে পারেন। স্ট্যান্ড ছাড়া যেটা বানিয়েছি সেটার কালারটা আরও ভালো এসেছে। রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আমি আজকে একটুখানি ফল আর টক দই দিয়ে এটা পরিবেশন করলাম। আপনারা কিভাবে খেতে ভালোবাসেন সেটাও আমাকে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.